আজকে আমার আলোচনার বিষয় স্ত্রীকে সহবাসে উত্তেজিত করার সহজ পদ্ধতি। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অনেকেই প্রশ্ন করে থাকেন বা জানতে চান অনেক পুরুষ ভাইরা যে স্ত্রীকে সহবাসে কিভাবে উত্তেজিত করব। স্ত্রী সহবাসে একদমই লিপ্ত হতে চায় না। বিশেষ করে কিছু নব দম্পতি যাদের নতুন বিয়ে হয়েছে, সেই সব পুরুষ বলে যে বিয়ে 6 মাস করেছি কি 3 মাস করেছি, আমার স্ত্রী সহবাস করতে চায় না, সহবাসে ব্যথা অনুভব করে, সহবাসের কথা বললেই ভয় পায়। আবার অনেকে বলে যে আগে ভালো ছিল, বাট এখন রিসেন্টলি দেখা গেছে বিয়ের বয়স হয়ে গেছে 7-8 বছর কি 10 বছর, তো এখন সহবাস করতে চায় না, এমনকি একসঙ্গে বিছানায়ও থাকতে চায় না, আলাদা বেডে থাকে, সহবাসে একদমই যোনিপথ পিচ্ছিল হয় না, বিভিন্ন অভিযোগ থাকে। তারা জানতে চায় যে কেন এটা হচ্ছে, এখন আমরা কি করতে পারি, কি করলে স্ত্রী সহবাসে উত্তেজিত হবে, এই প্রশ্নগুলো করে থাকে। তা আমি এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। সাধারণত পুরুষের যেমন সেক্স হরমোন থাকে, মহিলাদেরও কিন্তু সেক্স হরমোন থাকে। পুরুষের সেক্স হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে, মহিলাদেরও সেক্স হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে। তো এই জন্য অবশ্যই তাদের বাসায় কিছু খাবার দাবার খাওয়াতে হবে যেগুলোতে যৌন উত্তেজনা আসে, যেমন সেক্স হরমোন বৃদ্ধি পায়, যেমন দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, সিজনালি সবজি, এগুলো বেশি করে খাওয়াতে হবে। পাশাপাশি একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্ট্রাকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে, বিশেষ করে যৌন অক্ষমতা যখন আসে, অর্থাৎ সহবাসে যখন লিপ্ত হতে চায় না, তার মহিলাদের যে হরমোন ইস্ট্রোজেন হরমোন কমে গেলে, প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে এইটা হয়। তখন ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক নির্ণয় করে যে হরমোন কতটুকু আছে নির্ণয় করে চিকিৎসা দিলে এটা ঠিক হয়ে যাবে। তারপরেও কিছু পদ্ধতি আছে যে পদ্ধতি অবলম্বন করলে সেক্স উত্তেজনা আসে। আসলে মহিলাদের সেক্স পাওয়ারটা পুরুষের থেকে কিন্তু প্রায় 16 গুণ বেশি, কিন্তু সেটা লুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ সুপ্ত অবস্থায় থাকে। তো এখানে মহিলার সহবাসের পূর্বে যে ফোরপ্লে করা হয়, এই ফোরপ্লে যদি 10 থেকে 15 মিনিট যদি করা হয় তাহলে অনেক মহিলাদের সেক্স উত্তেজনা আসে। অনেকে দেখা যায় যে 30 থেকে 35 মিনিট ফোর প্লে করার পর সেক্স উত্তেজনা আসে। যাদের লুকায়িত থাকে, সুপ্ত থাকে, তাদের ক্ষেত্রে সেক্স আছে বাট কিছু সময় ফোর প্লে করার পর মানে উত্তেজিত হয়, তাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। তো এখানে যখন ফোর প্লে করা হয় তখন বিভিন্ন জায়গা মেয়েদের সেন্সিটিভ জায়গা থাকে, যে জায়গাগুলো স্পর্শ করলে সেক্স উত্তেজনা আসে। তো এখানে সহজ একটা পদ্ধতি মেয়েদের, যে পদ্ধতিটা অবলম্বন করলে খুব দ্রুতই সেক্স উত্তেজনা আসবে, সেটা হলো ব্রেস্টের নিপিল। ব্রেস্টের নিপিলে মেয়েদের কিন্তু যথেষ্ট পরিমাণ সেক্স লুকায়িত থাকে। তো এখানে অনেকে দেখা যায় না বুঝে অনেক পুরুষ যে খুব প্রেশার ক্রিয়েট ভাবে নিপিলে হাত দেয় বা ব্রেস্টে হাত দেয়, তখন কিন্তু ব্যথা অনুভব করে অনেক বেশি। তো অনুরূপভাবে ব্যথার থেকে সুখটা অনুভব করবে খুব বেশি যদি আলতোভাবে নিপিলে হাত দেয়, নিপিলে মুখ দেয়, তাহলে কিন্তু খুব দ্রুতই মহিলাদের সেক্স উত্তেজনা চলে আসবে। তাহলে সেক্স উত্তেজনা বাড়ানোর সহজ যে পদ্ধতি সেটা হলো স্বামীকে এমনভাবে ব্রেস্টের নিপিলে হাত দিতে হবে, মুখ দিতে হবে যেন স্ত্রী ব্যথার থেকে সুখ অনুভব করে বেশি, অর্থাৎ খুব সেন্সিটিভভাবে সেক্সুয়াল মুভমেন্টে এটা করতে হবে। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।